নমস্কার দর্শক বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের ব্লগে অনেক কিছু বলবো, অনেক কিছু শেয়ার করব বলে এসেছি। তার আগে দেখো বাইরের ওয়েদারটা কেমন। বর্ষাকাল কয়েকদিন ধরেই চলছে, রোদ এবং বৃষ্টির খেলা। কেন বলছি, এই দেখো ছাদে গিয়েছিলাম, তখন একটু ওয়েদারটা মনে হলো ভালো, তো কিছু কাছাকাছিও করব ভেবেছি, এরই মধ্যে এরকম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এই ঝিরিঝিরি বৃষ্টি যখনই পড়ছে তখনই দেখলাম বাজার থেকে এসেছে ইলিশ মাছ। আর ইলিশ মাছ তো আমাদের মতো মানে কি বলবো, বাঙালির কাছে একটা আবেগ, মানে একটা আলাদাই সুখকর অনুভূতি। এক কথায় যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, তো সেই বাঙালি মাছেদের মানে বাঙালিদের জন্য মাছেদের রাজা বা রানী কিন্তু ইলিশ বলা যেতেই পারে। ইলিশ মাছ তো আমার ভীষণ ভালো লাগে, সেটা ভাজাই হোক বা ঝোল বা সর্ষে বাটা দিয়ে ভাপা হোক, অবশ্যই ভাপাটা বেশি ভালো লাগে। আর যারা কাটার ভয়ে না এই ইলিশ মাছ খায় না, তারা মনে হয় সত্যি একটা দারুণ সুন্দর স্বাদ থেকে বঞ্চিত হয়। আর এই বর্ষার মরশুমে ইলিশ ছাড়া, মানে এক কথায় বলতে চাচ্ছি, বর্ষার মরশুম বাঙালির কাছে ইলিশের আগমন ছাড়া প্রায় অসম্পূর্ণই বলা যেতে পারে। তোমরা কি আমার সাথে একমত? যদি একমত হয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো যাই হোক, তোমরা তো দেখে বুঝতেই পেরেছো আজকে ইলিশের কোন আইটেম হতে চলেছে। ইলিশ ভাপা হবে। তো এই সব কিছু দিয়ে মেখে কড়াইতে রেডি করে দিয়ে দিলাম। আর এটা রান্না হতে হতেই তোমাদের সাথে আমি বেশ কিছু কথা প্রথমেই বললাম শেয়ার করব। তো কথাটা হলো এটাই, আমি কিছুদিন আগে তোমরা জানো আমি গিয়ে দেখা করেছি আলপনার পরিবারের সাথে। আলপনার মা, আলপনার শাশুড়ি মা, আলপনার হাজবেন্ড, তাদের সঙ্গে কথা বলেছি। আমার মনে হয়েছে এরকম একটা সময়ে তাদের পাশে একটু দাঁড়ানো উচিত, তাদেরকে একটু সান্ত্বনা। সত্যি কথা বলতে এই ঘটনায় না কোনো সান্ত্বনা দেওয়া যায় না, মানে সান্ত্বনা ঠিক চলে না, কিন্তু তবুও বিপদের সময় আমার মনে হয় পাশে দাঁড়ানোটা ভীষণভাবে দরকার। এই সময় আর কিছুই দরকার নেই, একটু তাদের সুখ দুঃখটা যদি ভাগ করে নেওয়া যায় সেটাই আমাদের কাছে অনেক বড়। তো যাই হোক, সেটার আমি আরও একটা কারণ ছিল, আমি তোমাদের সাথে কারণটা শেয়ার করছি। অনেকেই দেখেছি আলপনা মারা যাওয়ার খবরটা মানে ঠিকঠাকভাবে তখনও সবাই জানে না, মানে সঠিকভাবে জানে না, কিন্তু তার আগেই এটাকে কেন্দ্র করে অনেক কিছু রটিয়েছে। ফেসবুক, ইউটিউব এই সমস্ত বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি যে আলপনার নাকি ও নেগেটিভ রক্ত, আলপনাকে অন্য রক্ত দেওয়া হয়েছে। আলপনার টাকা পয়সার মানে আলপনার হাজব্যান্ড প্রচুর ইনকাম করে, কিন্তু টাকা পয়সা থাকা সত্ত্বেও ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করায়নি, এই সমস্ত বিভিন্ন বিভিন্ন। তো আমার মনে হয় মানুষের বিপদের দিনে এই সমস্ত আলোচনা না করে তাদের পাশে দাঁড়ানোটা খুবই দরকার। কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই আমাদের পরিবারের কেউ একজন যখন আমাদের প্রিয়জন অসুস্থ হয় বা তারা কোনো খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, তখন কিন্তু বাড়ির সকলের খাওয়া দাওয়া সবটাই বন্ধ হয়ে যায় এবং আমার মনে হয় না কেউ ট্রিটমেন্ট না করিয়ে বাড়ির লোকজন সেটার অপেক্ষা করে যে সেই মানুষটা কখন মারা যাবে, এটা কখনোই হতে পারে না। আর আলপনার হাজবেন্ড এবং আলপনার মা তারা ভীষণই ভালো, তাদের সঙ্গে কাছ থেকে দেখে আমার তো মনে হয় না একবার দেখা করলে বা কথা বললে কারণ এই ধরনের ধারণা তৈরি হবে।
আর তার চেয়েও বড় কথা, আমরা কেউই জানি না, দূর থেকে নিজেরা নিজেদের মতো বেশ কিছু ভিডিও এবং বেশ কিছু লাইভ দেখে আমরা নিজেরা বিচার করে নিচ্ছি এই এই ঘটেছে। কেন কেন আমরা ঘটনাস্থলে গিয়ে তাদের পাশে দাঁড়িয়ে সত্য ঘটনাটা জানবার চেষ্টা করছি না? কেন আমরা তাদের পরিস্থিতি না বুঝে না জেনে তাদের দিকে আঙ্গুল তুলছি? এটা কি তোমাদের কারোর মনে হয় ঠিক? আমার তো মনে হয় না এটা কারোরই করাটা উচিত। এই বিষয়ে আরও অনেক কিছু জানাবো তোমাদের, তোমাদেরও মতামত নেব। তার আগে এখানে একটু আমি বলি, এই যে ছেলে স্কুলের জন্য রেডি হয়ে গেছে, ওকে খাইয়ে দিলাম আর ওর জন্য একটু পরোটা করে দিলাম টিফিনে। অনেক দিন ধরেই বলছিল পরোটা নেবে। আর আমার বাড়িতে মানে আমাকে যে সাহায্য করে যেই দিদি কাজে, সেই দিদি আমাকে মাঝে মাঝে এরকম স্কুল টাইমে যদি বলি দিদি একটু পরোটাটা বেলে দাও, একটু রুটিটা বেলে দাও, একা হাতে স্কুল টাইমে অনেকটাই চাপ হয়ে যায়, তখন আমাকে একটু সাহায্য করে দেয়। তো এবার যেই বিষয়টা বলছিলাম তোমাদেরকে, তো আমার মনে হয়েছে যে আমি ঘটনাটা জানি, তাদের পাশে গিয়ে দাঁড়াই, তাদেরকে একটু সান্ত্বনা দিই এবং বিপদের সময় যত রকমভাবে তাদের সাহায্য করা যায় করব। আর একটু সত্যি যে ঘটনাটা সেটা আমি একা শুধু না, আমাদের যে এই পরিবার রয়েছে, মানে যারা নেট দুনিয়ায় ওদের ভিডিও দেখে, ওদের কমেডি ভিডিও, ভ্লগ ভিডিও দেখে, তাদের নিশ্চয়ই মনে একটা প্রশ্ন জাগবেই যে হঠাৎ কী হলো আলপনা, কেন তাকে মানে চলে যেতে হলো এত তাড়াতাড়ি পৃথিবী ছেড়ে? চলে যাওয়াটা কোনো বড় কথা না, এত তাড়াতাড়ি কেন চলে যেতে হলো? তাই আমি সেই ঘটনাটাই তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আমি ভাবতেও পারিনি এটা নিয়ে এত কমেন্ট, এত আজে বাজে কথাবার্তা হবে, মানে এতটাই এটাকে নিয়ে নোংরা ভাষায় সেই কমেন্টগুলো তোমরা আমার ভিডিওতে গেলে দেখতে পাবে। আমি আর ওই বিষয়টা নিয়ে না মানে কি বলবো, আমার কমেন্টগুলো মুখে বলতেও ভীষণ খারাপ লাগছে। মানে আমি সেইগুলো সত্যি তোমরা যদি জানতে চাও কোনো দিন অবশ্যই আমি ডিটেলসে তোমাদেরকে কমেন্ট নিয়েই না হয় আমি একটা ভ্লগ করব, তোমাদের জানাবো। কারণ যেহেতু তোমরা আমার পরিবারের, অবশ্যই তোমাদের আমার ভালো মন্দ সবটাই জানার অধিকার আছে। আচ্ছা, এখানে আমি একটা ভাজা মশলা বানাচ্ছি, এরকম একটা গরম মশলা, মানে এরকম একটা ভাজা মশলা বানিয়ে রাখলে না অনেক কিছুর মধ্যেই একটু ওপর থেকে নামানোর সময় ছড়িয়ে দিলে বেশ টেস্ট হয়, আর এটার একটা আলাদাই গন্ধ আসে, মানে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তো এই মশলাটা কিভাবে বানালাম বা কী কী দিয়েছি সেটা তোমরা একটু ভিডিওটা পজ করলেই বুঝতে পারবে, এখানে বলার কিছু নেই। আর তারপরেও কোনো অসুবিধা হলে বলো, আমি মাঝে মাঝেই এই মশলাটা করে রাখি, ঘুগনি মাংসে দিই, এটা একটা স্পেশাল মশলা, এতে স্বাদ অনেকটাই হেরফের হয়, অবশ্যই সেই রেসিপিটাও শেয়ার করব। এখন আসি যেই প্রসঙ্গে কথা বলছিলাম সেই ব্যাপারে। তো আমি যেটা মনে করেছি যে আমি তো ওদের পাশে দাঁড়িয়েছি, আমি তো পুরো ঘটনাটা জানতে পারছি, ওরা তো আমাদের সঙ্গে শেয়ার করছে, বলছে ওরা যে এতদিন ধরে কতটা কঠিন পরিস্থিতি, কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে সেটাও তো সবার জানার দরকার। আর যারা জানে না, যারা ভাবছে হঠাৎ করে কি হলো যে তাকে চলে যেতে হলো পৃথিবী ছেড়ে, তারাও এইখানে তাদের মানে তার মা তার স্বামীর মুখ থেকে সরাসরি জানতে পারবে।
তো এটা কি খুব ভুল কাজ করেছি? অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আমার ব্যক্তিগত মতামত, আমার তো মনে হয় না আমি কোনো ভুল কাজ করেছি। যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো।